তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ জুমার পূর্বের মজলিসে একামতে দ্বীন বিষয়ক বিশেষ অংশ আলাদাভাবে পেশ করা হলো।
ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করে, নামাজ কায়েম। কোরআন শরীফ আছে আনাকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো। দ্বীন কায়েমের অর্থ কি? দ্বীন কি জিনিস সেটা বুঝলে তখন কায়েম করা বুঝে আসবে। দ্বীন কাকে বলে? এক তো ঈমান, সেটা তো মানুষের আত্মায় থাকে, ভিতরে থাকে। আর আর কি জিনিস দ্বীন? সেটা হলো ঈমানের পরে নামাজ, এটা দ্বীন। রোজা দ্বীন, হজ দ্বীন, যাকাত দ্বীন, সত্য কথা দ্বীন, মিথ্যাকে ত্যাগ করে এটা দ্বীন, এবং গুনাহমুক্তভাবে চলা এটা দ্বীন, পবিত্রতা এটা দ্বীন, পরিচ্ছন্নতা এটা দ্বীন। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? কাউকে সালাম করা এটা দ্বীন, হ্যাঁ, অন্যায় দেখলে সেটাকে প্রতিহত করা এটা দ্বীন, হ্যাঁ, এবং যার হক তাকে বুঝায় দেওয়া এটা দ্বীন, আল্লাহর হক আল্লাহকে বুঝায় দেওয়া এটা দ্বীন, বান্দার হক বান্দাকে বুঝায় দেওয়া এটা দ্বীন, বাবা মার হক বাবা মাকে বুঝায় দেওয়া এটা দ্বীন, এবং সন্তানের হক সন্তানকে বুঝায় দেওয়া এটা দ্বীন, সন্তান নিজে দিনদার হওয়া এটা দ্বীন, সন্তানকে দিনদার বানানো এটা দ্বীন, কোরআনে পাকের তেলাওয়াত এটা দ্বীন, কোরআনে পাকের অর্থ ব্যাখ্যা মর্ম অনুধাবন করা, পড়া এবং পড়ানো এটা দ্বীন, উজু করা এটা দ্বীন, তায়াম্মুম তায়াম্মুমের দরকার হলে তায়াম্মুম করা সেটা দ্বীন, ফরজ গোসল করা এটা দ্বীন, উজু ছুটে গেলে আবার উজু করা এটা দ্বীন, হজে গেলে তওয়াফ করা দ্বীন, সাই করা দ্বীন, হ্যাঁ, মিনায় অবস্থান করা এবং ফের আরাফাতে গিয়ে আরাফায় অবস্থান করা এটা দ্বীন, মুজদালিফা অবস্থান করা এটা দ্বীন, আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করতে হলে সেটা দ্বীন, জীবন দিতে হলে জীবন দেওয়া এটা দ্বীন, যাকাত সদকা দেওয়া এটা দ্বীন, মানুষের উপকার করা এটা দ্বীন, মানুষকে মন্দ না বলা এটা দ্বীন, মানুষকে সম্মান করা এটা দ্বীন, বড়দেরকে শ্রদ্ধা করা এটা দ্বীন, ছোটদেরকে স্নেহ করা এটা দ্বীন, আলেমদেরকে সে নবী রসুলদের নায়েব মনে করে, প্রতিনিধি মনে করে, তাদের স্থলাভিষিক্ত মনে করে তাদের প্রতি শ্রদ্ধা করা এটা দ্বীন। তাহলে আন আকিমুদ্দিন, আল্লাহ কোরআনে হুকুম করছেন যে তোমরা দ্বীনকে কায়েম করো, আল্লাহর হুকুম এটা। তো দ্বীন মানে কি হলো তাহলে? এই সব কিছু যা দ্বীন বলতে যা বোঝায় এগুলোকে পূর্ণাঙ্গভাবে আমলে আনা, আমলে পরিণত করে, এটার নাম হলো দ্বীন। কিন্তু একদল লোক আন আকিমুদ্দিনের অর্থ করে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করো, হ্যাঁ, যে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করো, এটার নাম দিচ্ছে আকিমুদ্দিন, একামতুদ্দিন। এই অর্থ একদম ভুল। এটা দ্বীন কায়েমের একটা অংশ মাত্র। ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা নিঃসন্দেহে সেটাও দ্বীন, কিন্তু সেটা হলো পূর্ণ দ্বীন কায়েমের একটা অংশ। কিন্তু একামতের দ্বীনের অর্থই হলো ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা। এইরকম অর্থ যে করে সে কোরআনে পাকের অর্থকে বিকৃত করে।
এর এর জন্য সে আল্লাহর কাছে দায়ী হবে, কালকে আমাদের তার বিপদ হবে যে একামতে দ্বীনের এই অর্থ তো না। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? এটা আসলো ওই প্রসঙ্গে, নামাজ কায়েম করো, হ্যাঁ, একামতে সালাত, একামতে দ্বীন আর একামতে সালাত। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা। আমার নেক বান্দা যারা আমার একান্ত প্রিয়, ওদেরকে যদি জমিনের হুকুমত আমি দান করি, রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তো তারা পূর্ণাঙ্গভাবে সেই রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, যাকাত প্রতিষ্ঠিত করবে। এইভাবে আল্লাহ পাকের হুকুম আহকাম বিধানাবলীকে তারা প্রতিষ্ঠিত করবে। তো খালি রাষ্ট্র, রাষ্ট্রীয় ক্ষমতা বা হুকুমত বা রাষ্ট্র পরিচালনার নাম যে একামতে দ্বীন, এটা আংশিক অর্থ, এটা পূর্ণাঙ্গ অর্থ নয়। একামতে দ্বীন মানে পূর্ণ ইসলামকে কায়েম করা, সামগ্রিকভাবে ইসলামকে কায়েম করা, এটাকে বলে একামতে দ্বীন। আমার কথাটা কি আপনাদের কাছে পরিষ্কার হলো? এই পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত কারো যদি হিম্মত থাকে আমার এই ব্যাখ্যার মোকাবেলা করতে, আসেন আপনার সঙ্গে বসবো ইনশাআল্লাহ।